সুপ্রিয় দর্শক, জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার বাট্টাজের ইউনিয়নে চন্দ্রবাজ রশিদা বেগম শিক্ষা কমপ্লেক্সের পরিচালক সম্মানিত অধ্যক্ষ জনাব রফিকুল ইসলামের সাথে আজকে কথা বলবো। এই শিক্ষা কমপ্লেক্সের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমরা স্যারের কাছ থেকে বিস্তারিত বিষয় জেনে নিই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, অধ্যক্ষ চন্দ্রাবাজ রশিদা বেগম স্কুল অ্যান্ড কলেজ এবং পরিচালক চন্দ্রাবাজ রশিদা বেগম শিক্ষা কমপ্লেক্স পক্ষ থেকে আমি দুটি কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাচ্ছি। চন্দ্রাবাজ রশিদা বেগম শিক্ষা কমপ্লেক্স এলাকার এই অবহেলিত জনপদে শিক্ষার আলো বিস্তারের লক্ষ্যে আমার বাবার দেওয়া প্রায় সাত একর সম্পত্তির উপরে এই কমপ্লেক্সটি প্রতিষ্ঠিত করি উনিশশো বিরানব্বই সনে। পর্যায়ক্রমে অদ্যবধি এখানে বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা বোর্ড থেকে S S C vocational, H S C B M, textile diploma, polytechnic, general education board থেকে S S C programme, H S C programme, Bangladesh মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দাখিল, ইবতেদায়ী, আলিম এবং হোমিওপ্যাথিক বোর্ড থেকে প্রস্তাবিত হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, এতিমখানা কমপ্লেক্স, অভ্যন্তরীণ মসজিদ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সমন্বয়ে এখানে কার্যক্রম আমরা পরিচালিত করতে যাচ্ছি। এখানে আমরা এলাকার প্রায় দুইশো জনের উপরে শিক্ষক কর্মচারী কর্মরত আছি। প্রতি বছর এই এডুকেশন কমপ্লেক্স থেকে দুই হাজারের উপরে স্টুডেন্ট সমাপনী পরীক্ষা বের হয়ে যায়। তারা বিভিন্ন মিডিয়াতে কাজ করতেছে। মূলত এই শিক্ষা প্রতিষ্ঠানটি শিক্ষার আলো প্রসারের জন্যই মহৎ উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা কাজ করতেছি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি যেন এই প্রতিষ্ঠানটি সুন্দরভাবে সুচারুভাবে পরিচালনা করতে পারি। আমি Bangla বাউন্ন নিউজ ডট কম নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই রশিদা বেগম শিক্ষা কমপ্লেক্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি।
হ্যালো হ্যালো, ধন্যবাদ।
সবাইকে সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো। কোন কোনটা?
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার একজন শিক্ষা অনুরাগী মানুষ চন্দ্রাবাজ রশিদা বেগম শিক্ষা কমপ্লেক্সের পরিচালক অধ্যক্ষ জনাব রফিকুল ইসলামের মুখ থেকে এই স্কুলের বিভিন্ন বৈশিষ্ট্য তিনি তুলে ধরেছেন আপনাদের সামনে।
এই চন্দ্রাবাজ কলেজ, চন্দ্রাবাজ কলেজ ওই গাছ টিপের গাছ নেই, টিপের গাছ কটা কটা গাছ টিপের গাছ মানে মালি ভাগ করে দিয়ে এখন ষাট টাকা কি এর জন্য
আজকের মতো এই এ পর্যন্তই। আমি মোহাম্মদ ইলিয়াস শাহ, বকশীগঞ্জ উপজেলা, চন্দ্রাবাজ রশিদা বেগম শিক্ষা কমপ্লেক্স।
টিপের গাছ আমি মালি ভাগ আমি ওই মাছ আছে না, কোনো ভাগ করা যায় না। ষাট টাকা থেকে দাম করে ডবল গাছ।